প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে সব সময় পাত্রীর বিজ্ঞাপন দিয়ে থাকি এবং কোনো প্রকারের টাকা পয়সা চার্জ করে থাকি না, সম্পূর্ণ বিনামূল্যে ভিডিওগুলো আমরা তৈরি করে থাকি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বিস্তারিত বুঝবেন। এই ভিডিওর ভিতরে এই সুন্দরী আপুর সাথে যোগাযোগের জন্য তার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো চলুন পরিচয় পর্ব জেনে নেই। আজকে মেয়ের নাম হচ্ছে রেশমি জাহান সোহা। হ্যাঁ দর্শক, আজকে পাত্রীর নাম রেশমি জাহান সোহা, বাসা কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলা। ফ্যামিলিগত অবস্থা মধ্যবিত্তি, এক ভাই এক বোন, ভাই বড় মেয়ে ছোট, মা গৃহিণী, বাবা ওকে মানে একটা মোটামুটি কায়দায় চলার মতো একটা ব্যবসা করে, মধ্যবিত্ত ফ্যামিলির আর কি, এরকম তারা লিখে দিছে। লেখাপড়া, মেয়ে কুষ্টিয়া সরকারি মহিলা কলেজের ফার্স্ট ইয়ারে পড়াশোনা করে। উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন বাউন্ন কেজি, গায়ের রং ফর্সা, বয়স আঠারো বছর দশ মাস চলে, মানে উনিশ বছরের কাছাকাছি। মেয়ে সবার সাথে মিশুকে এবং খুব ভালো মাইন্ডের মেয়ে, কোনো প্রকারের রিলেশন বা এরকম কিছু করে নাই। তো আপনারা যারা বিয়ে করতে ইচ্ছুক, আমাদেরকে একটি ফোন নাম্বার দিছে যোগাযোগের জন্য। সেই নাম্বারটি হলো zero one three two two zero four three three nine eight. নাম্বারটি আবারও বলি, zero one three double two zero four three three nine eight. এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। যারা রিয়েলিভাবে বিয়ে করবেন আপনারা ফ্যামিলিগতভাবে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি দেখা না করে টাকা পয়সা দিবেন না, দিয়ে যদি ক্ষতিগ্রস্ত হন আমাদের চ্যানেল কর্তৃপক্ষ কোনো প্রকারের দায়ী থাকিবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগে লাইক করবেন, আপনার মন্তব্যটি আমাদেরকে জানান। ধন্যবাদ।